চারশো বছরের যে আমাদের ইতিহাসের সেই পুনরাবৃত্তি করা হয়েছে।
দর্শক বন্ধুরা, আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি বিবি মরিয়ম কামান নামে পরিচিত। এটি মোগল শাসন আমলে স্থাপিত মীর জুমলা কর্তৃক নির্মিত। এই কামানটি মূলত মোগল শাসন আমলে দস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য নির্মাণ করা হয়েছিল। এটি ঐতিহাসিকভাবে খুবই সমৃদ্ধ। দর্শক বন্ধুরা, আজ এই মীর জুমলা কামান সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন।
সেই সপ্তদশ শতকের মাঝামাঝিতে মুঘল সেনাপতি মীর জুমলা বিবি মরিয়মকে এনেছিলেন ঢাকার আশেপাশের নদী বেয়ে জনপদে এসে হানা দেওয়া মগ, আরাকানি ও পর্তুগিজ জলদস্যুদের দমনের কাজে। এরপর থেকে চারশো বছরের এই স্মৃতির শহরে বাংলার সুবেদারের আসাম অভিযানের সঙ্গী অতিকায় এই কামানের অবস্থান বদলেছে বারবার। এই দফায় তা থিতু হল সংস্কারের পর স্বরূপে ফেরা ঐতিহাসিক ঢাকা গেটে। বিবি মরিয়মকে বলা হয় ঢাকাবাসীর গর্বের ধন। সতেরোশো ছিয়াত্তর সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কনিষ্ঠ কর্মকর্তা হিসাবে ঢাকায় এসেছিলেন রবার্ট লিন্ডস। তিনি লিখেছিলেন, ঢাকায় গর্ব করার মতো তেমন কিছু নেই। লালবাগ দুর্গ, বড়কাটরা, তাঁতীবাজার আর টঙ্গীর পুল কিছুই তাকে আকৃষ্ট করেনি। শুধু একটি জিনিসই করেছে, তা হলো ঢাকার একটি কামান।
এই দেশের কিংবা ঢাকাবাসীর ইয়েটা যাতে যারা যাতে তারা ঢাকার ইতিহাসটা সুন্দরভাবে জানতে পারে, সেজন্য আমরা মীর জুমলা, যিনি আসাম যুদ্ধে কামান ব্যবহার করেছিলেন, মরিয়ম বিবি কামান, যাতে পর্যটকরা দেখতে পারে, সে দুটো জিনিসকে একসাথে করা হয়েছে। গুলিস্তান থেকে, যেটি সদরঘাট থেকে একসময় গুলিস্তান, গুলিস্তান থেকে ওসমানী উদ্যান হয়ে এখন কিন্তু এক জায়গায় আসছে, যে কারণে এখন আমার দেশের কিংবা পর্যটকরা একসাথে এসে সেটি দেখতে পারবে।
সপ্তদশ শতকের গোড়ার দিকে মোগল বাদশাহ জাহাঙ্গীর ঢাকার বাংলার রাজধানী স্থাপন করলে এখানে নানা প্রশাসনিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে ওঠে। সে সময় জলদস্যু দমনে ও ঢাকার প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে বেশ কিছু কামান তৈরি করা হয়। এর মধ্যে দুটি কামান ছিল বিখ্যাত। একটির নাম কালেখা জমজম ও অন্যটি বিবি মরিয়ম। এ সংক্রান্ত বিভিন্ন লেখাপত্র থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেব ষোলোশো ষাট সালে মীর জুমলাকে বাংলার সুবেদার নিয়োগ করেন। তিনি ষোলোশো একষট্টি সালে আসাম অভিযানের সময় যতগুলো কামান ব্যবহার করেন সেগুলোর মধ্যে বিবি মরিয়ম ছিল সর্ববৃহৎ। যুদ্ধ শেষে বিজয়ী হয়ে তিনি বিবি মরিয়মকে বড়কাটরার দক্ষিণে সোয়ারিঘাটে স্থাপন করেন। বুড়িগঙ্গার মোগরাইচরে রাখা হয় কালেখা জমজমকে। পরবর্তীতে নদী ভাঙনে বুড়িগঙ্গায় ডুবে যায় কালেখা জমজম। সোয়ারিঘাট থেকে সরিয়ে আঠারোশো চল্লিশ সালে ঢাকার ম্যাজিস্ট্রেট ওয়াল্টার্স বিবি মরিয়মকে চকবাজার এলাকায় স্থাপন করেন। এরপর আরও কয়েকবার স্থান বদল হয় কামানটির।
আমরা নতুন করে আবার চারশো বছরের যে হচ্ছে ইতিহাস, ওইটাকে আমরা আবার এখানে দেখতে পাচ্ছি। নিউ প্রজন্ম, নিউ জেনারেশন আমাদের অতীতের ব্যাপারে, ইতিহাসের ব্যাপারে জানতে পারে। অ্যান্ড আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে কেউ একবার ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে আসলেও জাস্ট দেখার জন্য হলো, ইতিহাস জানার জন্য হলেও এখানে এসে একবার ঘুরে যেতে পারে।
উনিশশো পঁচিশ সালে ঢাকা জাদুঘরের পরিচালক নলিনীকান্ত ভট্টশালীর উৎসাহে বিবি মরিয়মকে সদরঘাটে আনা হয়। এরপর উনিশশো সাতান্ন সালে ডিআইটির সভাপতি জি এ মাদানী তৎকালীন ডিআইটি অ্যাভিনিউ তথা গুলিস্তানে আনেন বিবি মরিয়মকে। সেখানে তিনি যুগ অবস্থানের পর উনিশশো তিরাশি সালে এটিকে ওসমানী উদ্যানে আনা হয়।
আমাদের নতুন প্রজন্মকে, পরবর্তী প্রজন্মকে আমরা কোথায় ছিলাম, কি বিবর্তন হয়ে আমরা কোথা থেকে কিভাবে এসেছি সেটাকে তুলে ধরাই কিন্তু আসল মূল উদ্দেশ্য। তো আমি সকলের উদ্দেশ্যে একটি কথাই বলে চাই, আমরা একটা উদ্যোগ নিয়েছি, সুন্দর উদ্যোগ নিয়েছি, এটিকে লালন করা আপনার আমার সবার দায়িত্ব।
মীর জুমলার নামের সঙ্গে জড়িয়ে থাকা এই ঢাকা গেট বহু বছরের অযত্ন অবহেলায় হারিয়ে যেতে বসেছিল প্রায়। সংস্কারের পর বাহান্ন বাজার তেপ্পান্ন গলির এ নগরের ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা এই ফটক এবার স্বরূপে ফিরেছে। আর সুবেদারের আদরের বিবি মরিয়মকে ওসমানী উদ্যান থেকে সরিয়ে এনে বসানো হয়েছে পুরানো আদলে সংস্কার করা ঢাকা গেটের পাশেই। এ দফায় মীর জুমলার নাম জড়িয়ে থাকা ঢাকা গেটের সঙ্গে বিবি মরিয়মের যুগলবন্দি কতকাল স্থায়ী হবে তা হয়তো সময়ই বলে দেবে।
মোগল আমলে নির্মিত এই ঐতিহাসিক স্থাপনাটি সম্পর্কে জানার চেষ্টা করলাম, যেটি মীর জুমলা আমলে নির্মিত এবং একটি ঐতিহাসিক স্থাপনা। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।